সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এমন একটি পুকুরে নিয়ে যাচ্ছি যে পুকুরের পানি পুরোটাই সবুজ। হ্যাঁ বন্ধুরা, সবুজ, কিন্তু এটি যে পুকুরের জন্য, মাছের জন্য সমস্যা, তা কি একবার ভেবেছেন? তো চলুন জেনে আসি এটি কি কি সমস্যা করতে পারে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে হয়তো দেখছেন খুবই সবুজ পানি, কিন্তু না, প্রকৃতপক্ষে এই পুকুরের পানি কালো। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কালো। কেন কালো হয়েছে জানেন? এই যে আপনারা পাতা পোড়া দেখছেন যে আকাশমণি গাছের, এই আকাশমণি গাছের ডালপালা এবং পাতা পড়ে পানিটা কালো হয়ে গেছে ভিতরে। আর উপরে যে আপনারা সবুজ আবরণ দেখছেন, এটি হচ্ছে সতিবা না। এই সতিপানা মাছের জন্য খুবই ক্ষতিকর। তবে হ্যাঁ, এটি কিছু কিছু মাছের জন্য উপকার বয়ে আনবে, সেটি হচ্ছে গ্লাস কাপ মাছ। আপনাদের যদি গ্লাস কাপ মাছ না থাকে তাহলে পুকুরে গ্লাস কাপ মাছ ছাড়বেন, এই পানা অল্প সময়ের মধ্যে খেয়ে শেষ করে দিবে। আর এই পানা থাকলে কি কি ক্ষতি হতে পারে মাছের, সেটি জানাবো এখন। তো বন্ধুরা, এই পানা থাকলেই মাছ অক্সিজেন নিতে পারে না, ফলে সহজেই মাছ স্ট্রোক করার সম্ভাবনা একশো ভাগ বেশি থাকে। তাছাড়া মাছের গ্রোথ অনেক সময় কমে যায় এবং পানির ভিতরে যে বাতাস লাগবে, এই বাতাসটা কিন্তু সরাসরি পচতে পারে না, যার জন্য মাছের অনেক সময় সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে এখানে মাছের কিছু ছোট বাচ্চা রাখা হয়েছে নেট দিয়ে ঘেরাও করে। তো এই পানাটি কিভাবে ধ্বংস করবেন সেটিও জানাবো আপনাদেরকে। তো এতক্ষণ জানলেন যে এই পানা থাকলে কি কি সমস্যা হয়। তো বন্ধুরা, চলুন এই পানাটি কিভাবে ধ্বংস করবেন। যদি আপনাদের পুকুরে মাছ না থাকে তাহলে এটি ধ্বংস করা খুব সহজ উপায় একটি আছে, সেই উপায়টি আমি আপনাদেরকে বলে দিব। যদি পুকুরে মাছ না থাকে তাহলে এই পানাটি ধ্বংস করবেন এইভাবে, আপনারা স্প্রে মারবেন। স্প্রে ঔষধ আছে একটি, ঘাস মারা ওষুধ, ঘাস পুড়িয়ে ফেল দেয়, সেই ওষুধটি আপনারা স্প্রে করার সাথে সাথে এই পানাটি উচ্ছেদ হয়ে যাবে। আর যদি মাছ থাকে তাহলে কখনোই স্প্রে করবেন না। বন্ধুরা, সবসময় সতর্ক থাকবেন মাছ চাষে এবং মাছ চাষে এগিয়ে যাবেন সফলতার সাথে। তো চলুন আমরা কিভাবে আরেকটি বিকল্প পদ্ধতিতে এই পানা উচ্ছেদ করতে পারি। যদি গ্লাস কাপ মাছ পুকুরে পর্যাপ্ত পরিমাণ ছেড়ে দিতে পারেন তাহলে এই পানাটি সহজেই উচ্ছেদ হয়ে যাবে, কারণ গ্লাস কাপ মাছের খাদ্য হচ্ছে এই পানাটি। এই পানা প্রতিনিয়ত সবসময় দ্রুত গতিতে বৃদ্ধি পায়। তো বন্ধুরা, বৃদ্ধি পাওয়ার সাথে সাথে পুরো পুকুর কিন্তু সবুজ আবরণে ঢেকে যায়। এটি দূর থেকে অনেক সুন্দর মনে হলেও প্রকৃতপক্ষে এটি কিন্তু সুন্দর না, বরঞ্চ মাছের জন্য খুবই দুঃসময় বয়ে আনে। তো আমরা চেষ্টা করব এবং সফলতার সাথে প্রত্যেকটা চাষিদেরকে এগিয়ে নিয়ে যাব, এই প্রত্যাশা নিয়ে কাজ করে যাচ্ছি সার্বক্ষণিক। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখার পরে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটিও জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে এবং ইন্ডিয়া থেকে ও বাংলাদেশের প্রবাসী বন্ধুরা যারা রয়েছেন এবং আমার আমাদের দেশের যারা মাছ চাষি রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।